থালা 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 যাচ্ছে, থালা মানে আমার মুখে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে। আর আজকে থালা বাসন কিছু নিয়ে আসিনি, আজকে সব ওগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে প্রথম শুরুয়াত হচ্ছে, দেখো আমার বিড়ি পাততে বসে গিয়েছি, অনেকটা ঠান্ডা। আর চটপটি আনিয়েছি। দেখো আমার এতটা কাজ করে দিয়ে এতটা আমার হলো মুড়া। হ্যাঁ, আর আমার মেয়েরা সব চটপটি নিয়ে দেখো দাঁড়িয়ে আছে, সব চটপটি খাচ্ছে। এই একটা মেয়ে, ওই একটা মেয়ে, আর তোমার দাদাও নিয়ে বসে আছে। আজকে ও ঠান্ডার জন্য কাজে গেল না। আর আমার মেয়ে নিয়ে বসে আছে, দেখো ও বাটিতে নিয়েছে, আর আমি নিয়েছি বড় গেলাসে, সবচাইতে বড় গেলাসে নিয়ে নিয়েছি।
সবাই একসাথে। হ্যাঁ,
হ্যাঁ, সবাই একসাথে চটপটি খাচ্ছি। দেখো
রাবিয়া মেকআপ করেছে।
আজকে চটপটি থেকে শুরুয়াত করেছি। আর অনেকটা ঠান্ডা লাগছে বলে দেখো আমি বিছানে বসে গেছি, পা ল্যাপের মধ্যে পা ভরে বসে গেছি। আর এটাকে দেখো
সব মন
কি
খুব সুন্দর।
দিয়েছে,
সব মন দিয়েছে, ঘুগনি খাচ্ছে সব।
আমাদের আমাদের এখানকার ঘুগনি বিক্রি করে এত সুন্দর, খুব সুন্দর।
ফেমাস আমাদের এখানকার চটপটি ফেমাস, দারুণ।
অনেকজন আসছে নিতে এখানটায়, এখান থেকে নিয়ে যায় অনেক দূর।
ও হেভি করে চটপটিটা না, হেভি করে, দারুণ করে, খুব সুন্দর।
টেস্টি করে দিয়েছে, টেস্টি।
আর এ তো কোনো কথাই বলছে না, খাচ্ছে গরম গরম।
খাওয়াতে মন দিয়েছে। এখন কিসের লাগে বলো তো, ভালো লাগছে তো, গরম গরম হয়ে আছে না।
হ্যাঁ, গরম গরম ভালো লাগছে, আর ঠান্ডার দিন।
গলায় গরম গরম ঢুকছে,
আর আমি তো পায়ে দেখো না এতটা ঠান্ডা লাগছে কি বলবো। আজকে সমস্ত কাজ করে মানে আমি মোবাইলটা নেওয়ার সময় পাইনি, মানে কিসের জন্য সময় পাইনি, আমি মোবাইলটা ইচ্ছা করেই নিইনি, ইচ্ছা করে নিইনি। অনেকটা তো আমাকে নিজেকেই ঠান্ডা লাগছে, তো মোবাইল নিয়ে আবার হাত বাইর করো, চাদর থেকে তো বাইর করার ইচ্ছা হয় না, তার জন্য আমি বাইর করিনি। আমি মুখ হাত ধুয়ে কাজকর্ম সব সেরে সুরে আমি বসে গেছি এখানে কাজ করতে।
আর হাফিজা মুখে মুখে দেখছে।
আমার কাজটাও কিছুটা এগিয়ে এসছে। দেখো অনেকগুলো ঠোস করে রেখেছিলাম, এই ঠোসগুলো মুড়াচ্ছি আমি বিড়ি গেলা। আর এখানে বিড়ি গেলা, এটা আমার কাজ, আমি এই কাজ করি।
ঠান্ডা লাগছে অনেক।
তো ঠিক আছে, আবার পরে নেক্সট টাইম আসছি, টাটা।
ইসি
দেখো চলে এলাম ছাদের ওপরে, এবারকার খাওয়া দাওয়া চলছে, শেষ মাথায় চলছে।
আমি
রাত্রের ভাত ছিল, সে ভাতটা খেতে বসেছি, মেখে হালকা খেয়েও নিয়েছি, তো ভিডিও শ্যুট করা ভুলে গেছি আমি, তার জন্য আবার বসেছি। আর আমার মেয়েরাও খাচ্ছে, আমি আলু দিয়ে আলু বড়ি ছিল সেটা দিয়ে খাচ্ছি, আর আমার মেয়েরা কী দিয়ে খাচ্ছে সেটা দেখো। আমি খাচ্ছি আলু আর বড়ি দিয়ে, আর এরা খাচ্ছে ফুলুরি সানা বলছে, ওটা দিয়ে খাচ্ছে শুকনো ভাত। ও দেখো কই দেখাও তোমার ভাতটা সামনে দিকে নিয়ে আসো।
দেখো
দারুণ লাগছে।
পেঁয়াজ কাটা কুচি কুচি আর শুকো লঙ্কা পুড়িয়ে আর ভাত, শুকনো ভাত। আর এই মেয়েটাও খাওয়া হচ্ছে, সে খাচ্ছে। আমার পুচকু মেয়েটা ওদিকে খেলা করছে। আর এ নিয়ে তো খাবে না ভাত, এ ভাত খাবে না, ঠান্ডা ভাত কোনো সময় খায় না, না পান্তা ভাত না এই শুকনো ভাত, মানে ঠান্ডা ভাতই খাবে না। আর আমি খেতে বসেছি, আমি যা পাই তাই খাই, ঠান্ডা বলো গরম বলো পান্তা বলো। তো আমাকে যে সে করে আমি পেটটা ভরতে হয়, আমি পেটটা ভরে নিই যে সে খেয়ে। হ্যাঁ, আর ওনারা বুঝে গরম শুধু, আমি কিছুই বুঝি না। আমার আর পেশা কি আর টাটকা কি আর গরম কি আর ঠান্ডা কি। তো ঠিক তুমি কি নিচ্ছ? হ্যাঁ, এখনই যে খেলে তুমি ভাত খেলে,
সোনপাপড়ি ঝাল লেগেছে, অনেক লঙ্কা খেয়ে নিয়েছি
তার জন্য। আর সোনপাপড়ির মুখিটা লাগিয়েছে ভালো করে?
হ্যাঁ
লাগিয়েছ?
হ্যাঁ,
পিঁপড়া ঢুকে যাবে, মিথ্যা করে বলছো কিসের জন্য?
ভালো করে লাগিয়েছি, দেখে না।
তাহলে রেখে তো ভালো করে লাগিয়েছে তো।
চিনি খেলাম, চিনি খাওয়াই হচ্ছে না, মুখটা মিষ্টি হচ্ছে না, ঝাল একদমই।
হ্যাঁ, আমরা তো খাইনি তো, তোমাকে শুধু ঝাল লাগছে। বলো কি সোনপাপড়ি খাওয়ার তোমার বাহানা এটা, তুমি কি করে সোনপাপড়িটা খাবে ওটা তোমার বাহানা। বলো, কিছু বলো, বলবে না?
ঝাল লাগছে, এখন খেতে দাও।
তো দেখতেই পেলে ওর শুধু খাওয়া ছাড়া ও কিছুই বোঝে না। ও যদি একটা জিনিস দেখে না কি বাড়িতে নেওয়া আছে, তো ও সেটার পিছনেই লেগে থাকবে। আর তোমার দাদা ভাই দেখো, ও তো ভাত খেলো না এখন, আর রাত্রেও কিছু খায়নি, তার জন্য ওর জন্য আমি মুড়ি আনতে পাঠিয়েছি। হ্যাঁ, মুড়িটা মাখিয়ে দিব ওকে। তো আমার বড় মেয়ে গেছে নিয়ে আসতে, ও নিয়ে আসুক। আমার মুড়ি মাখা হয়ে গেছে, এটা তোমার দাদাকে দিব, আর এটা আমি খাবো। না, দারুণ হয়েছে, ঝাল ঝাল, খুব সুন্দর।
তুমি তো ভাত খেলা, ফের মুড়ি খাবা? আরে নাদিয়া,
সে কি আছে, খেতে পারলে খাবো আমি।
আমি নিয়ে নিয়েছি এখানটায় থালাতে।
তার তো মানে নাই কি আমি ভাত খেতে গেলে আমি মুড়ি খেতে পাবো না। আমার পেটে যেটা আনবে সেটা খাবো।
না, খাও খাও, তোমাকে মানা করি না তো খেতে। তুমি না দিয়ে ভরে নাও, এখানে ই করো। এই দেখো পেঁয়াজ আছে, মরিচ আছে, আবার কি ওটা বলে যে আচারের তেল, গাঠিয়া চানা সব রকম দিয়ে মিক্স করে একদমে আচারের তেল আছে, আচার দিয়ে একদমে ব্যাপক করে কিন্তু আমার জন্য করে দিয়েছে মুড়ি। মানে ওরা ভাত খেলো, আমি খাবো না বলে।
ফিরে এলাম তোমাদের কাছে বড় বড় ডিম নিয়ে। দেখো আজকে হবে ডিম, মানে ঠান্ডার সময় গরম গরম ডিম খাবো আজকে। তো দেখো হাতে ডিম নিয়ে নিয়েছি অনেকগুলো, এই ডিমগুলা সিদ্ধ করব। এবার সিদ্ধ করে দিয়ে বৈকালবেলা একদম জুত করে মাখিয়ে খাবো। হ্যাঁ, টান টানান টানানান ডিম খাবো, আমার ফেভারিট ডিম, আমার মন পছন্দ ডিম। আর দেখতে পাচ্ছ ডিম গালা কি সুন্দর, সে আমাকে দেখছে, চলো তাড়াতাড়ি ডিম গালা সিদ্ধ করি, চলো সিদ্ধ করার জন্য নিয়ে যাচ্ছি। ডাল চাপিয়েছ? আমি আমার মেয়েকে নিয়ে বসে আছি, আর আবার বড় মেয়ে দেখো ডাল চাপিয়ে দিয়েছে টমাটো দিয়ে ডাল ও প্রেসার কুকারে বসিয়ে দিয়েছে। আর ভাতটা একটু নাড়িয়ে চড়িয়ে নাও, ওই পাশে আছে ছিচকি, ওই সাইডে, ওই দেখো। আজকে রান্না করতে দিয়েছে আমার মেয়ে।
এগুলা তরকারি আর রান্না গিয়েছি।
আর কি করবো, এগুলো তরকারি।
হ্যাঁ, ডাল আলু না, তারপর পেঁয়াজ ফের সঙ্গে দিয়েছে আমাকে।
হ্যাঁ, ডাল আলু সোনা তুমি খাও তো, পেরাই দেখি তুমি খাও, তার জন্য এটা দিয়ে ভাত গিয়ে চিবাতেও হবে না, কত এটা সুবিধা জানো।
হ্যাঁ,
গলাতে শ্বাস
অটোমেটিক ঢুকে যাবে নাকি?
ভাতকে হ্যাঁ এই নিলাম আর এই করলাম, অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ, ডাল আর আলোচনা করেছে, কাজ কাম পাইনি খেয়ে দেয়া।
টক টক কি সুন্দর হয়েছে, ডালটা টক হয়েছে।
টক অনেক হয়েছে।
বিসমিল্লাহ।
মাছ মাংস নিতে পারতে এক কিছু মাছের রান্না করতে এখানে আসেনি মাছ।
কালকে মাছ খেলে, পরশু মাংস খেলে, মাছ মাংস হবে না প্রতিদিন।
হ্যাঁ,
কালকে নাই, কালকে তো বড়ি আর আলু করেছিলাম, তার আগের দিন করেছিলাম।
তাহলে আর এখানে কি আর বলবো তো,
মাছ মাংস খেলে সময় বাজার যেয়ে নিয়ে আসতে হবে, গিয়ে নিয়ে আসবা মাছ মাংস খেলে।
ঠিক আছে মাংস নিয়ে আসি না নাকি আমি?
আমি পাইনি, নিয়ে নি, আমি যেটা পেয়েছি সেটা রান্না করে রেখে দিয়েছি।
ঠিক ঠিক আছে, আজকে নিয়ে আসবো মাংস, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। মাংস বলে পাই না, মাংস নিয়ে আসি কি নিয়ে আসে না আমি।
দেখবো, ঠিক আছে দেখবো। ওই ভাত নিয়ে যাও।
আর ডাল আলোচনা করে দিয়েছে, দুটা ফের বরফি দিয়েছে সঙ্গে, বরফি আমাকে দিয়েছে।
ডাল আলু সানা খেতে কি সুন্দর, ওটা ভালো, শরীরের পক্ষে ভালো। ছেলেদের, আমি ছেলেদের বলেছি, মেয়েদের বলিনি।
তুমি খাও দুটা। মাংস নিয়ে আসবো, দাঁড়াও, তুমি মাংস মাংস করছো তো, রাত্রে মাংস নিয়ে আসবো, তোমাকে দেখিয়ে দেবো। মাংস নিয়ে আসছি না নিয়ে আসছি।
দারুণ দারুণ
হ্যাঁ, একা একা খাবো
দেখো একা একা খাবো বসে বসে।
ডাল আলু সানা,
কেন, সবাইকে মিলে খাবো আমরা।
ডাল আলু সানা। আর ও কি করছে দেখো,
ও সব মানে ওই যে বাগাড়ের সব জিনিস থাকে না, এই যে সব বাগাড়ের মরিচ পেঁয়াজ সব থাকে, এগুলা সব কিন্তু ফেলে দিচ্ছে সব, তাহলে তো শরীরে কিছু থাকে না ওই কারণে।
সব থালাতে
রসুন খাই না, পেঁয়াজ খাই, মরিচ খাই না।
তো তুমি খাও, আমি দেখি, আমি কোন রকম একটু করি দেখি, খাইয়ে দেখি।
আমি খাচ্ছি। এই না দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, একবার তো খাও।
আমি খাবো না তো, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। না না, আমি খাবো না, আমি খাবো না।
আমার খাওয়া দাওয়া করে কবে কমপ্লিট হয়ে গেছে, আর এখন এদের হয়নি। বলছে কে খায় ডাল দিয়ে, ডাল দিয়ে খেয়ে আমার 10 মিনিট হয়ে গেছে, আর এখন পর্যন্ত খাওয়া হয়নি। দেখো বসে আছে। আর আমার মেয়েরাও, ওদেরও কারোরই হয় না। আর আমার থালা সব এক একার খাওয়া দাওয়া করে। তো আরে কিছু তোমাদেরকে দেখাতে চাই, সেটা তোমাদেরকে নিচে গিয়ে দেখাচ্ছি, চলো। কারেন্ট নাই বলে অন্ধকার হয়ে আছে, তো এখানে আমি মাখিয়ে রেখেছি। হ্যাঁ, তো দেখো ফিস্ট হবে আজকে, ডিমের ফিস্ট। বৈকালবেলা এই সিদ্ধ করে রেখেছি। হ্যাঁ, আর এখানে ময় মশলা দিয়ে দিয়েছি সব। আর কি সুন্দর, আমার হাতটা দেখে বুঝতে পারছো মশলা মাখিয়েছি বলে খুব সুন্দর হয়েছে। এগুলোকে কাটু কাটু করবো, দিয়ে খাবো। তো আমাদের পিকনিকের দেখো আমাদের সব রেডি, ফাইনালি রেডি করে দিয়েছি আমি। সবাই চিকেন করে, মাংস, আবার বিরিয়ানি করে, পোলাও করে, আমি করেছি দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো।
ডিমের বিরিয়ানি রেকর্ড এরা
ডিমের বিরিয়ানি নয়, ডিমের পিকনিক,
না, ডিমের পিকনিক।
ডিমের পিকনিক। হ্যাঁ, তো ডিমটা দেখো কেটে নিয়েছি, আর কি সুন্দর লাগছে, আর কেমন লাগে কমেন্টে জানাবে।
আর হাফিজা দেখো
আর হাফিজাকে দেখো, সে নিয়ে এখান থেকে 2 পিস নিয়ে যেন অর্ধেক অর্ধেক করে ফেলে ফেলে দিয়েছে।
পিকনিক খাবার, পিকনিক খাবে, পিকনিক খাবে হাফিজা।
এখান থেকে দুটো নিয়ে আবার ও অর্ধেক করে নিয়ে যেন ফেলে দিয়েছে। কি হয়েছে? আর এখন সব খাবার জন্য রেডি, ফাইনালি সব রেডি হয়ে আছে। আর এই মেয়ে তো নিচ্ছে আর ফেলছে শুধু। হ্যাঁ, ওকে থামা যাবে না, ও খায় না, শুধু নষ্ট করছে।
হাফিজা খায় না, শুধু খায় না।
ও তুমি খাবে, তুমি নষ্ট করছো যে খেয়েছি না।
পিকনিক আজ লাইভে এটা দেখলাম।
আমাদের প্রথম ফিস্ট। নাও নাও নাও, নিয়ে নাও।
পিকনিক
হ্যাঁ, হাফিজা খাবে, ওকে দিয়ে দিলাম। ও দেখি ও যে ওর খেয়ে যেটা বাঁচবে সেটা আমরা খাবো না।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দেখি তাকাও তো, দেখি তাকাও তো,
বসো
তাকাও তো দেখি তো হাফিজা।
বসো বসো বসো।
বসো, নিবা, নিয়ে নাও, একটা নিয়ে নাও। হ্যাঁ, যেটা নিবা তুমি নিয়ে নাও।
হ্যাঁ একটা লাও, একটা লাও।
হ্যাঁ, তাড়াতাড়ি তুলো তুলো, তুলে নাও বাবা।
বাপরে, ডিমের পিকনিক। হ্যাঁ,
এই নাও, ডিমের ফিস্ট শুরুয়াত করো।
তো দেখো এরা কিন্তু খাবার একদম রেডি, খেয়ে দিয়ে সব কিন্তু কমপ্লিট। আর আমার ছোট মেয়েকে দেখো হালা চাটছে ওইয়া,
থালা
ভালো নয়, থালা।
থালা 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 চাটছে, থালা মানে আমার মুখে ভরা আছে, তার লেগে তো কেউ থালা না, হালা হালা।
থালা থালা বলছে।
ডিমের দেখো, ডিমের এসে ও বলতেও ভুলে গেছে।
সব চেটে মেটে এক এক করে দেখো।
তো কেমন লাগলো বলে দাও একটু বন্ধুদেরকে।
খুব সুন্দর লেগেছে।
দারুণ দারুণ, আমার মন ভরে গেছে,
এইটা লেগেছে, এটা এটা
তাহলে আজকে পিকনিক হলো,
আমার মন ভরে গেছে পিকনিক খেয়ে।
পেট ভরে গেছে, পেট ভরে।
আজ
ফিস্ট, আজকে ফিস্ট খেলাম আমি, ডিমের ফিস্ট খেলাম।
ডিমের পিকনিক।